দাদাবাবুরা, আমরা শান্ত হয়ে আছি, তবে অতটা শান্ত কিন্তু আমরা নয়। আপনাদের ওই যে রিপাবলিক বাংলার ঘেউ ঘেউ করা প্রাণীটা যেন কি বলেছিল, বাংলাদেশ হিন্দুদের বাপ দাদার। আরে আপনাদের বাপ দাদা তো আমরাই। আমি না মাঝে মাঝে ভেবে কুল পাই না যে একজন মানুষ লজ্জা শরম ছাড়া হতে পারে, দুইজন মানুষ লজ্জা শরম ছাড়া হতে পারে, 10 জন মানুষ লজ্জা শরম ছাড়া হতে পারে, কিভাবে গোটা একটা দেশের সকল মানুষ লজ্জা শরম ছাড়া হতে পারে? আপনাদের কি সামান্যতম লজ্জা নাই? নিজেরা মসজিদ ভেঙে ভেঙে মন্দির করেন, মসজিদের মাইকগুলোকে ভেঙে ফেলেন, বর্ডারে আমাদের মুসলিম ভাইদেরকে গুলি করে হত্যা করেন, এরপরে আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি শিখাতে আসেন। বাংলাদেশের মানুষ যে স্বাধীন চেতা জাতি সেটা ভুলে যায় না। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর বক্তব্যের কথা আপনাদের মনে নাই? আমরা পাকিস্তানের গোলাম হব না, আমরা আমেরিকার গোলাম হব না, আমরা ভারতেরও গোলাম হব না। আমাদের দেশ ছোট, জনসংখ্যা আপনাদের চাইতে কম, এইটা দেখে আমাদেরকে আন্ডার এস্টিমেট করতে যায় না, কারণ মুসলমান কখনো সংখ্যার আধিক্য দেখে না। আর মনে রাখবেন, মুসলমান কখনো জেতার জন্য যুদ্ধ করে না, মুসলমান যুদ্ধ করে শহীদ হওয়ার জন্য। আর যে নিজের জান দিয়ে দেওয়ার জন্য যুদ্ধ করে, তাকে হারানোর মতো মায়ের বেটা এই পৃথিবীতে কোনোদিন জন্ম নেয় নাই আর নিতেও পারবে না। সুতরাং আপনাদের কাছে অনুরোধ করতেছি, আমাদের পতাকার অসম্মান করেন না, আমাদের বর্ডারে এসে আমাদের বিরুদ্ধে বক্তব্য দিয়েন না। আর আমরা সংখ্যা ও আয়তনের দিক দিয়ে ছোট হওয়ার কারণে আমাদের উপর আধিপত্য বিস্তার করার দুঃসাহস দেখায়েন না, পরিণাম ভালো হবে না।